গাযায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে চাপ দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার ওভাল অফিসের বৈঠকে তিনি একথা বলেছেন বলে জানিয়েছেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কার্বি। নেতানিয়াহুর সাথে বৈঠকে ভাইস প্রেসিডেন্ট kamala harris বলেছেন, গত নয় মাস ধরে গাজায় যে ভয়াবহতা চলছে তা উপেক্ষা করা যায় না। সেখানকার নারী, শিশুসহ সাধারণ মানুষের দুর্ভোগ দেখে চুপ থাকা যায় না। তেল আবিবের আত্মরক্ষায় পাশে থাকার অঙ্গীকারও করেন কামালা। নেতানিয়াহুর সফর ঘিরে হোয়াইট হাউসের বাইরে বিক্ষোভ করেছেন প্যালেস্টাইনপন্থীরা। ওদিকে ইউনিয়ন স্টেশনে বিক্ষোভকারীদের জাতীয় পতাকা পোড়ানোর ঘটনায় নিন্দা জানিয়েছেন কংগ্রেসের নেতারা। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বলেছেন, যারা হামাসের হয়ে বিক্ষোভ করেছে, পতাকা পুড়িয়েছে, তারা আমেরিকার মূল্যবোধ ধারণ করে না।
বুধবার কংগ্রেসের যৌথ অধিবেশনে যখন জ্বালাময়ী ভাষণ দিচ্ছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তখন বাইরে শত শত প্যালেস্টাইনপন্থী তাকে রক্ত পিপাসু হায়নার সাথে তুলনা করে যুদ্ধাপরাধী হিসেবে তার বিচারের দাবি তুলছিল। কেউ কেউ ওয়াশিংটন ডিসির ইউনিয়ন স্টেশনে হামাসের পক্ষে গ্রাফিটি আঁকে, এমনকি আমেরিকার জাতীয় পতাকা পোড়াতেও দেখা গেছে।
Painted pro-Hamas and anti-Semitic graffiti, burned an American flag and raised Palestinian flags.
Are praising, promoting, and funding you, you have officially become Iran's.
কিন্তু নেতানিয়াহু বিক্ষোভকারীদের ইরানের অর্থায়ন ও নির্দেশে চলা মূর্খের দল হিসাবে উল্লেখ করায় বৃহস্পতিবার বেঞ্জামিন যখন হোয়াইট হাউসের পথে পা বাড়ান তখন আন্দোলনকারীদের রোষানলে পড়েন। তার গাড়ি ঘিরে স্লোগান দিতে গেলে নিরাপত্তা বাহিনী বাধা দেয়। ওভাল অফিসে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে নেতানিয়াহুর বৈঠকে দুজনের মাঝেই জড়তা দেখা গেছে। এর মাঝেই গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে চাপ দিয়েছেন বাইডেন বলে জানিয়েছেন ন্যাশনাল সিকিউরিটি মুখপাত্র জন কার্বি।
Clearly, uh, the Americans in particular. And that's why.
অন্যদিকে নেতানিয়াহুর সাথে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ভাইস প্রেসিডেন্ট kamala harris বলেছেন, গত নয় মাস ধরে গাজায় যে ভয়াবহতা চলছে তা উপেক্ষা করা যায় না। সেখানকার শিশু, নারী ও সাধারণ মানুষের দুর্ভোগ দেখেও চুপ থাকা যায় না।
What has happened in Gaza over the past nine months is devastating. The images of dead children.
তাই যত দ্রুত সম্ভব একটি যুদ্ধবিরতি কার্যকরে ইসরায়েলি প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। এ সময় অবশ্য তেল আবিবের আত্মরক্ষায় পাশে থাকার অঙ্গীকারও করেন হ্যারিস।
We cannot allow ourselves to become numb to the suffering.
ওদিকে বুধবার রাজধানীর ইউনিয়ন স্টেশনে বিক্ষোভকারীদের জাতীয় পতাকা পোড়ানোর ঘটনায় কংগ্রেসনাল নেতৃবৃন্দ নিন্দা জানিয়েছেন। House minority leader Hakeem Jeffries পতাকা পোড়ানোর বিষয়টিকে কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে উল্লেখ করেছেন।
It is unacceptable To deface public property.
Senate ফ্লোরে Republican senator John Thune Union স্টেশনের ঘটনায় ক্ষোভ জানান, বলেন প্রতিবাদের ভাষা উগ্রপন্থী কিংবা অপরাধীদের মতো হতে পারে না।
And I'm frankly appalled by how little we have heard in response.
State ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, বাইডেন প্রশাসন মানুষের প্রতিবাদের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু যারা হামাসের হয়ে বিক্ষোভ করেছে, পতাকা পুড়িয়েছে, তারা আমেরিকার মূল্যবোধকে ধারণ করে না।
We stand by, as I said, the right to protest, the right to, to dissent, and
Netanyahu বলেছেন, বিক্ষুব্ধরা তেহরানের কাছে অর্থ ও নির্দেশনা পাচ্ছে। সংবাদ সম্মেলনে এমন প্রশ্নের জবাবে মিলার বলেন, বিক্ষোভে অংশ নেওয়া অধিকাংশ মানুষ দেশপ্রেমিক, এই বিষয়ে তার কোনো সন্দেহ নেই। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।